আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। আমি আজকে আলোচনা করব মুরগির খামারে লিটার হিসেবে কোনটা ব্যবহার করা ভালো, ধানের তুষ নাকি কাঠের গুঁড়ো, কোনটা ব্যবহার করলে মুরগি সুস্থ থাকবে এবং মুরগি দ্রুত ওজনে আসবে। তবে আপনি যেটাই ব্যবহার করেন না কেন, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে লিটার যেন কোনো রকম ভেজা স্যাঁতস্যাঁতে না হয়। লিটার সবসময় শুকনো, ঝরঝরে এবং পরিষ্কার থাকতে হবে, তবেই আপনার মুরগি সুস্থ থাকবে এবং দ্রুত ওজনে আসবে। তবে ধানের তুষ এবং কাঠের গুঁড়োর মধ্যে কিছু পার্থক্য রয়েছে, দুটোরই মধ্যে কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। কাঠের গুঁড়া যেটা আমরা কাঠমিল থেকে পেয়ে থাকি, সেটা লিটার হিসেবে দিতে হলে প্রথমে এটাকে রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। কাঠের গুঁড়ো অনেক ছোটো এবং পাতলা হওয়ার কারণে বাতাসের মধ্যে উড়ে মুরগির পাখনা লাড়া দিলে বা দুল নিলে বাতাসের মাধ্যমে মুরগির চোখে গিয়ে পড়ে। তখন দেখা যায় অনেক মুরগির চোখ নষ্ট হয়ে যায়, চোখে পুঁজ হয়ে যায়। আবার কাঠের গুঁড়োতে প্রচুর ডাস্ট রয়েছে, যার কারণে মুরগির ঠান্ডা সর্দিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে কাঠের গুঁড়োতে কিছু সুবিধাও রয়েছে। কাঠের গুঁড়ো মুরগির বিষটা খুব তাড়াতাড়ি শোষণ করে নেয়, এতে লিটার ভিজা বা স্যাঁতস্যাঁতে হয় না। স্যাঁতস্যাঁতে হলে মুরগির অনেক ধরনের সমস্যা হতে পারে, মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। লিটার স্যাঁতস্যাঁতে থাকলে রক্ত আমাশয়, কলেরার মতো আরও ভয়ঙ্কর রোগগুলো আপনার খামারে হতে পারে। সেক্ষেত্রে কাঠের গুঁড়োই ভালো। আবার ধানের তুষ বা চিটার মধ্যে ডাস্ট কম থাকে, এতে মুরগির চোখ নষ্ট বা ঠান্ডা সর্দি কম হয়, যে কারণে সব খামারিরাই মুরগির বাচ্চার 12 থেকে 14 দিন পর্যন্ত খামারে ধানের তুষ ব্যবহার করে থাকেন। কেননা বাচ্চা মুরগির চোখে কোনো ডাস্ট পড়লে সেটার প্রতিরোধ করতে পারে না, যার কারণে করাইজা বা চোখে পুঁজ হয়ে চোখটা নষ্টও হয়ে যেতে পারে। কিন্তু ধানের তুষে সেরকম কোনো ডাস্ট নেই, যার কারণে ছোটো বাচ্চার ক্ষেত্রে এটা নিরাপদ। তবে এর অসুবিধার দিক হলো এটি খুব ঘন ঘন পাল্টিয়ে দিতে হয়, কেননা ধানের তুষ মুরগির বিষটা শোষণ করতে দেরি হয়, এতে করে ধানের তুষ ভিজে ভিজে হয়ে যায়, স্যাঁতস্যাঁতে হয়ে যায় এবং এর নিচে পোকা হয়ে যায়, যার কারণে মুরগির বিভিন্ন রোগ হতে পারে এবং মুরগি দ্রুত ওজনে আসতে বাধাগ্রস্ত হতে পারে। তবে যদি আপনি ধানের তুষ নষ্ট হয়ে যাওয়ার আগেই পরিবর্তন করে দেন, তাহলে মুরগির জন্য ধানের তুষই উত্তম। কিন্তু ঘন ঘন পরিবর্তন করলে আবার দেখা যায় অর্থেরও অপচয় হয়। সেক্ষেত্রে কাঠের গুঁড়োতে করতে হচ্ছে না, কাঠের গুঁড়োতে সেরকম অপচয়টা হচ্ছে না, কারণ কাঠের গুঁড়ো মুরগির বিষটা খুব দ্রুত শোষণ করে নেয়, এতে করে এবং ভিজে বা স্যাঁতসেঁতে হয় না, যার কারণে কাঠের গুঁড়ো খুব তাড়াতাড়ি পরিবর্তন করতে হয় না। আবার অনেকেই দেখা যায় ধানের তুষ এবং কাঠের গুঁড়ো দুইটাই ব্যবহার করছেন, সেক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে।
দুইটা একসাথে ব্যবহার করলে ডাস্ট কম থাকবে বা থাকলেও উড়বে কম, এতে মুরগির চোখ নষ্ট বা ঠান্ডা সর্দি কম হবে। এবং দুইটা একসাথে ব্যবহার করলে লিটার ভিজে বা স্যাঁতসেঁতে কম হবে, এতে মুরগি অসুস্থ কম হবে। লিটার স্যাঁতসেঁতে থাকলে আরেকটা সমস্যা হয়, সেটা হলো মুরগি ওজনে আসতে দেরি হয়। সো যদি আপনি দুইটাই ব্যবহার করেন, সেক্ষেত্রে এই সমস্যায় পড়তে হবে না আপনাকে। তবে অবশ্যই প্রথম 12 থেকে 14 দিন শুধু ধানের তুষ ব্যবহার করতে হবে, তবে আপনি আপনার খামার থেকে ভালো একটা রেজাল্ট আশা করতে পারেন। সো বন্ধুরা, মুরগির বিষয়ে যাবতীয় ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।